ইস, কি অবস্থা দেখো, বাচ্চা রাখছে মনে হচ্ছে। চ চ। So hey guys, good morning and welcome back in my another video. So চলে আসলাম নতুন একটা Vlog নিয়ে। তো এখন বাড়ি দিয়ে বেরিয়ে পড়েছি, আর ব্ল্যাক প্যান্থারটা ভাই একটু সার্ভিস করতে হবে, মানে মোবিল টোবিল যেহেতু চেঞ্জ করতে হবে। আমি আর মন্টুদা এখন বেরিয়ে পড়েছি, আর এখন যাচ্ছি একটু বেড়াবেড়ির দিকে। সো গাইস মেনলি এখন যাচ্ছি একটু আমাদের গাড়ির মোবিল চেঞ্জ করতে হবে। ভাই অনেকটা চলে গেছে ভাই, এবার যদি মোবিল না চেঞ্জ করি না ভাই ইঞ্জিন খারাপ হয়ে যাবে, ঠিক আছে। ওহো সো গাইস এখন মেনলি আমরা চলে এসেছি শঙ্করপুর, আর ব্যাকগ্রাউন্ডের নাজারাটা তোমরা দেখতে পাচ্ছ, কি লেভেলের ভিউটা আসছে ভাই। আর গেছে এখন যেহেতু ভাই চারটে মতো বাজে, আর ভাই সূর্যটা মানে হালকা হালকা অস্ত যাচ্ছে, ঠিক আছে। এ তাই নাকি শ্যামনগরে মেলা হচ্ছে, যাবি? হ্যাঁ।
হ্যাঁ তো যাবো তো, যাবো বলে তো এসেছি।
তো গাইস আজকে প্ল্যানটা হচ্ছে র্যান্ডমলি ভাই শ্যামনগর মেলা ঘুরতে যাবো। ভাই এবছরে ভাই আমার একদিনও মেলা করা হয়নি, ঠিক আছে, কাজের চাপে, ঠিক আছে।
নোংরা
দেখি পকেটে কি রাখলি, কয় দেখি
পকেটে কিছু নাই, ভেঙে যাবে, কিছু নাই ভাই, কিছু
এটা কি ছিল, বলে ভেঙে যাবে ভেঙে যাবে। ও ভাই সাহেব মন্টুকে ইগনোর করো, ব্যাকগ্রাউন্ডে ভিউ দেখো।
আগের ব্লগে
মানে মন্টু এখানে এসে ভাই প্যান্ট জামা খুলে ফেলেছে, জানি না ভাই কি ভিডিও শুট করবে বলছে।
Change this expert.
এই দেখো আমার প্যান্ট পরে নিচ্ছে। তো গাইস আমাদের মডেল আবার রেডি হয়ে গেছে, না করো রেডি, স্টার্ট
দাঁড়া, চোখে কি গেছে।
স্টার্ট। ও ভাই তো গাইস প্রতিদিনের মতো আজকেও ভাই ঝামেলা হচ্ছে ভাই আমাদের গাড়ি চালানো নিয়ে। এ বলছে আমি চালাবো না, ও বলছে আমি চালাবো না। এখন আমরা ভাই আগে সেই ওই ওল্ড টেকনিকটা ইউজ করবো, মানে চিলুর কাওয়াউর, ঠিক আছে ভাই, ওটা করতে মজাও লাগে, ঠিক আছে। রেডি লে চিলুর।
লে হাত রাখ, হাত রাখ। কাওয়া উড়, সবাই তুলেছে। এই তুই বলবি কেন, আমি বলবো তো। মাছলি উড়, কাকাতুয়া উড়, মোরগ উড়, ইঁদুর উড়। মন্টু উড়ে গেছে, মন্টু চালাবে এবারে।
আগে মন্টু তারপর আমি।
ছাড় ছাড়, এবারে আমাদের তিনজনের মধ্যে ডিসাইড হবে লাস্ট কে গাড়ি চালাবে, ঠিক আছে? তো মশা উড়।
দাঁড়া দাঁড়া এক সেকেন্ড, তুই বলিস তো, তুই বলার সঙ্গে সঙ্গে তোর তুই হারবি না তো তুই, কেন তুই বলিস?
হ্যাঁ
তুই তো জানে কি বলবে, ও জানে ও বলবে কি।
কেন আমি হারবো না কেন?
আমি বলবো আমি বলবো আমি বলবো
তখন মন্টুদা বলবে আর আমি ফোন ধরে আছি, ঠিক আছে? বল।
বেজি উড়। শাইন গাড়ি চালাবে ভাই।
লাইট চালাবে ভাই।
ফেসে গেছি ভাই এতক্ষণ ভাই, আমি বলছিলাম তো আমার নিজের মধ্যে জানি আমি কি বলবো, আমি একা হাত তুলে নিচ্ছিলাম। দেখ ভাই কালকেও প্ল্যানটা বুঝতে পারিনি, ঠিক আছে? বাট আজকে ধরে ফেলেছে মালগুলো।
হ্যাঁ কালকে কিন্তু বুঝতে পারিনি অতটা।
অলরেডি গেছি, যাই হোক এখানে এসেছিলাম ভাই বিকেলবেলা, আর এখন অলরেডি ভাই সন্ধ্যা হয়ে গেছে। তো এখান থেকে এখন আমরা বেরোবো ভাই শ্যামনগরের দিকে, মানে শ্যামনগরে ভাই হচ্ছে মেলা। তো চলো কোথায় যাই না যাই সবকিছুই তোমরা দেখতে পাবে। সো চলো let's go. So already guys, যাই হোক এখন মেনলি ব্যাপারটা কি হচ্ছে, এখন বাজে ঠিক সাড়ে ছটা মতো। এখন আমরা চলে এসেছি ভাই শ্যামনগর, আর এখান থেকে ভাই সামনের ভিউটা তোমরা দেখতে পাচ্ছ। মানে মেনলি ভাই এসেছিলাম আমরা মেলাতে, আর মেলাতে এসে ভাই গঙ্গার ধারে চলে এসেছি। এখন মেলাটা হচ্ছে ভাই একদম গঙ্গার সাইডে, ঠিক আছে? ভাই আমি তো ভেবেছিলাম ভাই মেলা এক জায়গায় হচ্ছে আর গঙ্গার পাড়ে আলাদা জায়গায়, ঠিক আছে? মানে ভাই এক জায়গায় এসে মানে দুটো জায়গায় একসাথে ঘোরা হয়ে গেল, ঠিক আছে? তো অলরেডি গাইস যাই হোক এখন ফাইনালি আমরা চলে এসেছি ভাই শ্যামনগর মেলায়। আর এখান থেকে ভাই সামনের ভিউটা তোমরা জাস্ট চেক করো। ওহো মেলার ক্রেজটা ভাই এরকম না হলে না মেলাটা না ঠিক জমে না, ঠিক আছে?
लेकिन एक सेकंड।
ভাই সাব মানে ফার্স্ট টাইমের জন্য ভাই এসেছি শ্যামনগরের মেলায়, কি লেভেলের ভিড়, মানে ভিতরে ঢোকাই যাচ্ছে না। চলো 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 ভিড়ের মধ্যে দিয়ে। সো অলরেডি গাইস যাই হোক এখন আমরা মেলা দিয়ে বেরিয়ে এখন যাচ্ছি একটা ক্যাফের দিকে। সো মেনলি এখন আমরা এসেছিলাম ভাই একটা ক্যাফেতে, মানে একটু চাটা খেতে। মানে দেখতে পাচ্ছ আমরা এখন এসেছিলাম ভাই দি ভিলেজ ক্যাফে, মানে পুরো মাঠের মাঝখানে, ঠিক আছে? তো ভাই কতটা ভিতর দিয়ে আমরা এসেছি ক্যাফেটার এখানে, আর এসে যখন দেখছি ভাই বন্ধ, আমাদের তো ভাই হয়ে আছে। চলো চারি সাইডটায় দেখতে পাচ্ছ কোনো রকম ঘর বাড়ি নেই, আর মাঝখানটাতে মাঠের মাঝখানটাতে ভাই ক্যাফে, ঠিক আছে? আর ভিতরে শুধুমাত্র এই একটা লাইট জ্বলছে, আর ওই কোনায় ওখানে একটা লাইট জ্বলছে। ভাই সাহেব এখানে রাত্রেবেলা মনে হয় ভূতেরা মানে আড্ডা মারে, ঠিক আছে? একটু আগে দাদা ভিডিওটা দেখাচ্ছিল যে ক্যাফেটা অনেকটাই সুন্দর ছিল, বাট হঠাৎ করে ক্যাফেটা বন্ধ কেন করে দিল আমি ওটাই ভাবছি। এই দেখো ভাই ক্যাফেটা, ক্যাফেটা আগে কিছুটা এরকম ছিল, ভাই সাব মারাত্মক ছিল কিন্তু, চারি সাইডটা মানে লাইটিং টাইটিং করে পুরো একদম জমিয়ে ফেলেছিল, বাট কেন জানি না এখন বন্ধ হয়ে গেছে, কোনো একটা কারণে মেনলি হয়তো বন্ধ হয়েছে ক্যাফেটা। বাট চলো এখন যাবো আমরা ভাই চায়ের হাটে, ঠিক আছে? মানে আমাদের ওখানে আছে ভাই চায়ের আড্ডা, আর এখানে আছে ভাই চায়ের হাট, ঠিক আছে? সো গাইস মেনলি এই জায়গাটা শুনেছি ভাই অনেকটাই খারাপ একটা জায়গা, ঠিক আছে? তো এখানে আমরা আর বেশিক্ষণ দাঁড়াবো না, মানে এখান থেকে ডাইরেক্ট যত তাড়াতাড়ি পারি এখান থেকে বেরিয়ে যেতে পারলেই ভালো, ঠিক আছে? ভাই কতটা ভয়ানক ক্যাফে দেখতে পাচ্ছ ভাই। প্রথমে যখন ঢুকি না এখানে ভাই, প্রথমে ভাবছিলাম যে ক্যাফেটা অনেক সুন্দর সুন্দর, বাট এখন দাদার মুখে ভাই এখানকার হিস্ট্রিটা শুনে ভাই আমি তো পুরো অবাক হয়ে গেলাম। এখান থেকে ভাই আমি বেরোতে পারলেই বাঁচি, ঠিক আছে? গেছে। ইস, কি অবস্থা দেখো। একটু ভিতরে যাবি, পাটা ধুয়ে আসি।
আমি ভাই যাবো না ভিতরে, আমি যাবো না, আমি যাবো না।
চল না ভাই, আমার একা ভয় লাগছে। চল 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 না, চল না।
চ চ চ চ চ, আমি এখান দিন আমি
এই না, এটা ধরো, এটা ধরো, এটা ধরো, হাতটা ধরো, কিছু করার নেই। ইস কাদা, বাচ্চা রাখছে মনে হচ্ছে।
চ চ।
পালা এখান থেকে। সো গাইস মেনলি এই ক্যাফেটার এখান থেকে এখন আমরা বেরিয়ে যাচ্ছি, আর এখানকার রাস্তাঘাটটা দেখতে পাচ্ছ ভাই পুরোটাই খারাপ ভাই, পুরো মাঠ চারি সাইডে ভাই, কোনো লোকজন নেই।
A few moments later.
ও হো হো। আর এখানে এখন আমাদের বাইকটা রাখতে হবে। সো ফাইনালি গাইস এখন আমরা চলে এসেছি ভাই চায়ের হাটে, আর এখান থেকে এখন চাটা খেয়ে দেন আমরা সোজা বেরিয়ে যাবো ভাই বাড়ির দিকে। মানে অলরেডি অনেকটা রাত হয়ে গেছে, আর আমার ভাই সত্যি বলতে হালাত খারাপ হয়ে যাচ্ছে। ঠান্ডার মধ্যে আমার মোজার ভিতরে জল ঢুকে গেছে দেখো। মারাত্মক লেভেলের চা করেছে ভাই, মারাত্মক লেভেলের।